ব্রেকফাস্টে রোজ রোজ রুটি তরকারি বানাতে বা খেতে ভালো না লাগলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। এটা বানানো যেমন সহজ তেমন খেতেও দারুণ লাগে। কড়াইয়ে চার টেবিল চামচ সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হাফ চামচ করে হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো। আর লো ফ্লেমেই কিন্তু এই মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাগুলোকে এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম সিদ্ধ আলু। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাই দিয়ে মশলার সাথে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আলু মশলার সাথে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু ধনেপাতা কুচি আর দিয়ে দিলাম ভাজা বাদাম। তারপরে আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভাজা বাদাম দিলে পুরের টেস্টটা কিন্তু দারুণ হবে, তাই অবশ্যই করে দেবেন। আর ধনেপাতা কুচি থাকলে দেবেন, না থাকলে না দিলেও হবে। এখন এখানে আমি কয়েক পিস ব্রেড নিয়েছি, এক পিস ব্রেডের মধ্যে ওই আলুর পুরটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আলুর পুরটা মাখিয়ে নেওয়া হয়ে গেলে একটা কিউব চিজ গ্রেট করে দিচ্ছি, তবে পুরোটাই কিন্তু দিচ্ছি না। আমি এখানে একটা কিউব চিজ দিয়ে প্রায় তিন চারটে স্যান্ডউইচ বানিয়েছি। তার উপরে আরেকটা ব্রেড চাপিয়ে দিলাম আর তারপর মাঝখান থেকে এইভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। আর টেস্টটা আরও একটু বাড়ানোর জন্য এগুলোকে কিন্তু আমি বাটার দিয়ে সেঁকছি না, একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা বোলের মধ্যে হাফ কাপ বেসন, পরিমাণ মতো লবণ, একটু জোয়ান হাতে ঘষে দিলাম আর দিয়ে দিচ্ছি একটুখানি খাওয়ার সোডা আর অল্প অল্প জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প জল দিয়েই কিন্তু ফেটে নিতে হবে, একবারে বেশি জল ঢেলে দেবেন না, তাহলে আবার ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যেতে পারে। আমি ঠিক এরকম ঘনত্বের ব্যাটারটা তৈরি করেছি। দেখুন চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন। ঠিক এরকম ঘনত্বেরই একটা ব্যাটার তৈরি করে তারপর ওই ব্রেডগুলোকে ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নিচ্ছি। এবারে কড়াইয়ে বা ফ্রাইং প্যানে সাদা তেলে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়াম টু লোতে রেখে ভাজবেন, তাহলে বেশ ভালো ভাজা হবে, ভেতরটাও ভালো ভাজা হবে, ওপরটাও দারুণ ক্রিস্পি হবে আর খেতে তো ভালো লাগবেই। তাহলে বন্ধুরা, ব্রেকফাস্টে রোজ রোজ রুটি তরকারি সত্যি কিন্তু বানাতে একদমই ভালো লাগে না। তো আপনারা তখন এই রকম কয়েক পিস ব্রেড দিয়েই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। দেখলেনই তো বানানো তো একেবারে সহজ আর খেতে সত্যিই কিন্তু দুর্দান্ত লাগে। একদিন এইভাবে বানিয়ে খান, একটু টমেটো সস দিয়েও খেতে পারেন কিংবা শুধুও খেতে দারুণ লাগে। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।